এখন মতবিরোধ, তারাবি কয় রাকাত পড়বো? হ্যাঁ, একজন মমিনের দিলে তো এরকম মানে মাগফিরাতের নেশা, ক্ষমার নেশা এরকম থাকা উচিত যে বিশ রাকাত কেন, যদি আল্লাহ তাআলা আরো বেশি দেন, আরো বেশি বিধান থাকতো, একশো রাকাত যদি থাকতো, আমি মাগফিরাত পাওয়ার জন্য একশো রাকাতই পড়তাম। শর্ট করার চিন্তা একজন মমিনের থাকে না। কোন সাহাবীরা এর বিষয়ে মতবিরোধ করেননি, বিশ রাকাত না আট রাকাত, কেউ মতবিরোধ করেননি কোন সাহাবী। বাইহাকি শরীফের হাদিসের মধ্যে রয়েছে, কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিইশরিনা রাকাতান। হাদিসের মধ্যে রয়েছে, বাইহাকি শরীফের হাদিস, সাহাবা আজমাইন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জামানায় বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সাথে আদায় করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আদেশে করেছেন, ও ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে কি সাহাবীরা নামাজ বিশ রাকাত পড়লে এটা দলিল না? দলিল হলো শুধু কি আল্লাহ রসুল পড়ছে কিনা এটা দেখাতে হবে। আল্লাহ রসুল পড়ছে কিনা, পড়েছেন কিনা, এটা কি আমরা ভালো বুঝি না সাহাবীরা ভালো বোঝেন? তাহলে তাদের আমল কি আমাদের দলিল না? অবশ্যই সাহাবা আজমাইন যে আমল করেছেন সেই আমল আল্লাহ রসুলকে দেখেই করেছেন এবং সেই আমলের উপর ইজমা হয়েছেন। কোন সাহাবী এই বিষয়ে মতনৈক্য করেননি। তাহলে আমাদের মতনৈক্য কেন? কোন সাহাবী করেননি। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তিনি ইমামকে আদেশ দিলেন, ওটাও বাইহাকি শরীফের হাদিস, ইমামকে আদেশ দিলেন যে তুমি বিশ রাকাত নামাজ পড়াও। মারফু হাদিস সাত হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি সাইবার মধ্যে একটা হাদিস রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মারফু হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন এবং বেতরের নামাজ আদায় করেছেন। তাহলে হাদিসও পাওয়া গেল। তো বিষয়টা হলো এটা যে বুখারী, বুখারীতে আছে কিনা, বলে যে বুখারী মুসলিমে আছে কিনা। তো বুখারী মুসলিমে থাকলে আমি মানবো, আর বুখারী মুসলিমে হাদিস না থাকলেই মানবো না, তো এরকম বিষয় তো ঠিক না আসলে। কেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজে বলেছেন ওয়ালাকাদ তারাকতু কাসীরাম মিনাস সিয়াহ, সিহাহ, তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে আমি অনেক সহিহ হাদিস এখানে আনিনি, ছেড়ে দিয়েছি, সেগুলো অন্যান্য কিতাবের মধ্যে আছে, আমি আনিনি বুখারী শরীফে। তার মানে কি আপনি শুধু বুখারী যদি মানেন তাহলে তো অন্যান্য অনেক সহিহ হাদিস আপনি মানবেন না। তো এই জন্য আমাদের উচিত যে ওলামা একরাম যেটা বলেন, সাহাবীরা যেটার উপর আমল করেছেন, এই মতনৈক্য এই ইদানিং কিছুদিন আগ থেকে এই মতনৈক্য শুরু হয়েছে, এর আগে এটা ছিল না। সাহাবীদের আমলের জীবনের মধ্যে এই মতনৈক্য ছিল না, ওনারা বিশ রাকাত করে নামাজ পড়েছেন। এমনকি মসজিদে হারাম, মসজিদে নববীতে করোনার আগ পর্যন্ত এই আমলই ছিল। করোনার সময় দশ রাকাত করে শুরু হয়েছে, আট রাকাতও না, দশ রাকাত শুরু হয়েছে। ওনারা কি এটা শুরু করলেন?
তো বিষয়টা হলো যে একজন মমিনের অন্তরের মধ্যে এরকম রাখা উচিত যে আল্লাহ তাআলার কাছে আমি নাজাত চাই। নাজাতের জন্য হাদিসের মধ্যে রয়েছে, মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজানে রাত্রিতে তারাবি আদায় করে ঈমানের সাথে সওয়াবের আশায়, তার জিন্দেগীর পিছনের জন্য সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। এ ক্ষমার আশায় তারাবিতে দাঁড়ায় এবং তারাবিতে নামাজ পড়ে। তারাবির প্রতিটা সেজদায় আপনি এই দোয়া পড়তে পারেন, রব্বি গফিরলি ওয়ারহামনি, রব্বি গফিরলি ওয়ারহামনি। কেননা বেশি বেশি ইস্তেগফার করা এটাও একটা রমজানের আমল। রব্বি গফিরলি ওয়ারহামনি, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সেজদায় বিশ বিশটা আপনি চল্লিশটা সেজদা পাচ্ছেন তারাবিতে। এই সেজদার মধ্যে আপনি রব্বি গফিরলি ওয়ারহামনি বলেন, রব্বানা যালামনা আনফুসানা বলেন, যতটুকু সময় পাওয়া যায়। যদি রব্বি গফিরলি ওয়ারহামনি এতটুকু বলা যায়, কোনো একটা রব্বি গফিরলি ওয়ারহামনি যদি কবুল হয়ে যায় সেজদায়, কেননা হাদিসের মধ্যে রয়েছে বান্দা যখন সেজদায় যায় তখন আল্লাহ তাআলা সবচেয়ে নিকটবর্তী থাকে সে। ওই সময়টা সে আল্লাহ তাআলার কাছে বলল, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আমার উপর রহমত নাজিল করেন। তাহলে ওই সময়টা যদি আল্লাহ কবুল করে নেন তাহলে বান্দা তো মাগফিরাত হয়ে গেল, রহমত হয়ে গেল। তাহলে দ্বিতীয় নাম্বার আমল হলো তারাবিটা যথাযথ আদায় করা।